আজকে ছোট্ট একটা শপিং লিস্ট ছিল, কিছু দরকারি ঘরোয়া জিনিস কেনার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে ছোট্ট যাত্রায়।
আমরা
মার্কেটে এসে প্রথমেই খুঁজছিলাম রান্নাঘরের কিছু জিনিস, নন স্টিক প্যানে ব্যবহার করার মতো একটা ভালো খুন্তি অনেকদিন ধরেই দরকার ছিল। আর নন স্টিকে সাধারণ খুন্তি দিলে প্যান নষ্ট হয়ে যায়, আর তাই একটা ভালো মানের খুন্তির খুব প্রয়োজন ছিল আমার।
কিচ্ছু হবে না, কিন্তু ওটা হলো প্লাস্টিক, এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এটা প্লাস্টিক। হ্যাঁ
ইভেন ওটার দামও অনেক,
হ্যাঁ,
এটা হচ্ছে দামও অনেক।
প্রথমে যে দোকানটায় গেছি সেখানে আসলে আমার পছন্দ মতো হচ্ছিল না, এজন্য আমরা অন্য একটা কুকারেজের দোকানে চলে। এখানে আমি কিছু মাটির জিনিসপত্র দেখছিলাম, অনেকদিন ধরেই খুঁজতেছিলাম মাটির বাসনপত্র।
এখানে এলাম।
তো এই দোকানের বাসনগুলো আমার ভালো লাগলো না, সাইজ প্লাস ডিজাইনেও ভালো লাগলো না, তো আমি রেখে দিলাম। শপিং করতে করতে হঠাৎ চোখ পড়লো মাটির কাপ পিরিচের দিকে। কাপ পিরিচটা একদম দেশি ধাঁচের, এক একটা যেন গল্প বলে। আমি তো কাপ পিরিচ দেখছিলাম, অন্যদিকে মিস্টার হাজবেন্ড পড়েছিল বাসন পেয়ালা নিয়ে। আসলে তার অনেক ইচ্ছে ছিল আজকে কিছু মাটির জিনিসপত্র কিনবে, বাড়ি থেকে প্ল্যান করে এসেছে। অন্যদিকে দোকানের অন্য ক্রেতারাও চলে এসেছে, দোকানদার সেদিকেই মনোযোগ দিল। তো সে যাই হোক, আমি তো কাপ পিরিচটা নিয়েই পড়েছিলাম, আমার খুবই ভালো লেগেছে এটা, এবং আমি মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আমি আজকে এটাই নিব। আচ্ছা আপনারাই বলুন, সুন্দর না এই কাপ পিরিচটা? তো আমি কাপ পিরিচটা নিয়ে নিলাম এবং এখানেও জিজ্ঞেস করলাম ননস্টিকের খুন্তি আছে কিনা, দোকানদার বের করে দিল।
এগুলো চলে ভাই মার্কেটের ভিতরে ভালো চলে, কারণ আমাদের মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি করে। যারা নন স্টিকের মাল বিক্রি করে ওদের কাছে বেশি চলে, কারণ আমরা বেশি বেশি হলো প্লাস্টিক।
তাহলে কয় টাকা রাখবেন?
এটা একশো পঞ্চাশ টাকা।
রাখবেন।
তো দোকানদারের সাথে দরদাম করে মাটির কাপ পিরিচ সহ আরও কিছু দরকারি জিনিস নিয়ে নিলাম আমরা। এরপর দোকানদারকে বললাম প্যাক করে দিতে, উনি প্যাক করে দেওয়ার পর আমরা চলে গেলাম আরও একটা কুকারিজের দোকানে। এই দোকানটায় আমরা মূলত এসেছি একটা র্যাক কেনার জন্য। তো দোকানে অ্যাভেলেবেল ছিল না বিধায় তারা তাদের স্টক রুমে নিয়ে গেল। মিস্টার হাজব্যান্ড র্যাক দেখতে চলে গেলেন এবং আমি এই দোকানে ননস্টিকের খুন্তি দেখতে লাগলাম। ফাইনালি আমি এই খুন্তিটা নিয়ে নিলাম। তো এবার আমাদের বাড়িতে ফেরার পালা। আমরা রিক্সা খুঁজতেছিলাম এবং ফাইনালি আমরা একটা রিক্সা পেয়ে গেলাম। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি আর আমাদের হাতে অনেক অনেক শপিং দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, এই র্যাকটা আমাদের অনেক বেশি দরকার ছিল। আজকাল এমন মাল্টিপারপাস জিনিস না থাকলে ঘর সামলানোই কঠিন হয়ে যায়। এই তো আমরা বাসার সামনেই চলে এসেছি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।